বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আজকের বিষয়টাও স্বামী স্ত্রীর বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। একজন স্বামী তার স্ত্রীর কাছে গেলে যেন সমস্ত সুখ খুঁজে পায়, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে একজন স্ত্রীর। স্ত্রীর কাছে স্বামী যখন যাবে তখন যেন তাকে বিরক্ত হতে না হয়, সেদিকেও দৃষ্টি রাখা দরকার। একজন বিজ্ঞ লোক কাছে প্রশ্ন করা হলে বিজ্ঞ লোকটি বলল যে কিভাবে জানবো যে আমার স্ত্রী সত্যি আমার সাথে আছে বা আমাকে ভালোবাসে? বিষয়টা আমি আবারও বলছি, একজন বিজ্ঞ লোককে প্রশ্ন করা হলে যে আমি কিভাবে জানবো যে আমার স্ত্রী আমাকে ভালোবাসে বা আমার সাথে আছে, তখন তিনি উত্তর দিলেন, যখন তোমার স্ত্রীর মাঝে 10টি গুণ পাবে। উনি উত্তর দিলেন, যখন তোমার স্ত্রীর মাঝে 10টি গুণ পাবে তখন নিশ্চিত থাকো যে তোমার স্ত্রী তোমাকে মন উজাড় করে ভালোবাসবে। নাম্বার 1, যখন সে তোমার সন্তুষ্টিজনক কাজ করে, তোমার অসন্তুষ্টির কাজ থেকে দূরে থাকে। নাম্বার 2, যখন তোমাদের মধ্যে মতানৈক্য মানে মতের বিভিন্ন প্রশ্ন হয় বা মতের পার্থক্য হয়, তখন সে যেন রাগ না করে। তুমি কোনো একটা বিষয়, তুমি একটা চিন্তা করলা, তোমার স্ত্রী একটা চিন্তা করলো, কিন্তু তোমারটা মেনে নিল না বা স্ত্রী তারটা রাইট, তোমার হাজব্যান্ড সেটাকে রাইট মনে করলো, তোমারটা মনে করলো না, তখন সে যেন না রাগে না। এটাই আর কি মতের পার্থক্য আর কি, রাগারাগি করা যাবে না। নাম্বার 3, তোমার অনুপস্থিতিতে যখন তাকে কষ্ট দেয় আর তোমার উপস্থিতি তাকে আনন্দ দেয়। এটা হচ্ছে তোমার অনুপস্থিতিতে যখন তাকে কষ্ট দেয়, তুমি বাসায় নাই, সে কিন্তু তোমাকে খুব মিস করে বা কষ্ট পায়, এবং তোমার উপস্থিতি তাকে, তুমি যখন বাসায় আসছো তখন তার মন ভরে যায়, ভালো লাগে, শান্তি পায়, মনটা প্রফুল্ল হয়। এটাই বোঝানো হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আমি একটার পর একটা বিস্তারিত বলার চেষ্টা করছি। নাম্বার 4, তোমার চিন্তা যখন তার উপরে প্রভাব ফেলে, তুমি রাগলে তোমার রাগের কারণে সে চিন্তিত হয়। মানে স্বামী যেমন যখন তার উপরে প্রভাব ফেলে, স্বামীর উপরে যখন চিন্তার প্রভাব ফেলে বা স্বামী যখন চিন্তা করে, চিন্তায় বিভোর থাকে, বা তুমি রাগলে তোমার রাগের কারণে সে চিন্তিত হয়, এবং স্বামী রাগ করছে কিন্তু তার এই রাগের কারণে স্ত্রী খুব চিন্তায় পড়ে যায়। নাম্বার 5, তোমার কাছ থেকে উপহার পেলে সে খুশি হয়, যদিও উপহারটা ছোট বা তুচ্ছ হোক না কেন। তাই স্বামী তার স্ত্রীকে তার সামর্থ্য অনুযায়ী একটা উপহার দিল, সেই উপহারে স্ত্রীকে অবশ্যই মানে আনন্দ হওয়ার কথা। যদি আনন্দ হয় বা খুশি হয় তাহলে বুঝে নিতে হবে যে না, ঠিক আছে। নাম্বার 6, তোমার কম বেতনে তাকে দুঃখী করে না। তুমি যে পেশাতেই থাকো না কেন, তোমার পেশার কারণে সে লজ্জাবোধ করে না। বা স্বামী যদি অল্প টাকায় বেতনে চাকরি করে, সে যে কাজই করুক না কেন, কিন্তু সেই পেশাটাকে সে লজ্জাবোধ করে না। যে একজন স্বামী মনে করেন সে বা ড্রাইভার বা গাড়ি চালায়, তার পেশাটা হচ্ছে গাড়ি চালানো বা বাস চালায় বা ট্রাক চালায় বা যাই চালাক না কেন, বা সিএনজি চালায়, যেটাই চালাক, কিন্তু এতে লজ্জাবোধ করা যাবে না। এটাই আর কি বোঝানোর চেষ্টা করছি। স্বামী যে পেশায় করুক না কেন, স্ত্রী কোনো অবস্থাতেই সেটাকে লজ্জাবোধ করতে পারবে না। নাম্বার 7, তোমার চিন্তা ভাবনার বিষয় দিতে সে তোমার সাথে অংশ নেয়। তুমি যখন সে কাঙ্ক্ষিত কাজে সফল হও তখন সে আনন্দিত হয়। আমি আবারও বলছি, স্বামী যখন চিন্তা ভাবনার বিষয় স্ত্রীর সঙ্গে শেয়ার করে, আর শেয়ার করার পরে সে যখন ওই কাজে, স্বামী যখন ওই কাজে কাঙ্ক্ষিত কাজে সফল হয় তখন সেও আনন্দিত হয়। মানে সেই কাজটায় সে সফল হয়েছে, স্ত্রী এতে খুব আনন্দিত হয়েছে। নাম্বার 8, যখন তুমি কোনো সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা করো তখন সে তোমাকে উত্তম পরামর্শ দেয়। অর্থাৎ স্বামী যখন কোনো সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা করে তখন সে স্ত্রী তোমাকে উত্তম পরামর্শ দেয়।
উনি অর্থাৎ স্বামী একটা সিদ্ধান্ত পরিকল্পনা করছে, এখন স্ত্রীর উচিত তাকে উত্তম পরামর্শ দেওয়া বা সাহস দেওয়া তা বা পরামর্শ দেওয়া, পজিটিভ কিছু বলা। নাম্বার 9, যখন কথা বলার মতো কোনো বিষয় না থাকে তখন সে নিজেই একটা বাহানা তৈরি করে তোমার সাথে কথা বলার জন্য চেষ্টা করবে। অর্থাৎ স্বামী ঘরে আসছে, কথা বলার মতো কোনো ইস্যু নাই, কিন্তু স্ত্রীর উচিত যে কোনো বিষয়ে একটা